হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। যারা এলোপ্যাথি বা হোমিওপ্যাথি বা আয়ুর্বেদ অথবা ইউনানি চিকিৎসা করছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা স্পার্মের কাউন্টেবিলিটি কমে গেছে, একেবারেই নেই, বাচ্চা জন্ম দিতে পারতেছেন না, এখন কি করবেন সেই নিয়ে চিন্তিত আছেন। যারা স্পার্মের কাউন্টেবিলিটি কমে যায় তাদের যে পরীক্ষা করার দরকার ছিল সেগুলো করার নাই। এর মধ্যে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, হালুয়া, রুটি, বিভিন্ন তাবিজ কবজ এগুলো করেছেন কিন্তু রেজাল্ট আসে না। সুতরাং তাদেরকে আমি বলবো প্রথমে স্পার্ম অ্যানালাইসিস করবেন এবং স্পার্ম কাউন্টেবিলিটি করতে হবে, অর্থাৎ সিমেন্ট টেস্টের পাশাপাশি দেখতে হবে যে কত পার্সেন্ট, যদি শূন্য থাকে তাহলে এটা কিভাবে বাড়াবেন। এবং পেনিসের মধ্যে বা পেনিস রিলেটেড যে রিপ্রোডাক্টিভ অর্গান রয়েছে, টেস্টিসের ফাংশন ঠিক আছে কিনা, স্পার্ম উৎপাদনের যে কেন্দ্র বডিতে আপনার আদার্স অর্গান, সেটা হার্ট হোক, লিভার হোক, কিডনি হোক, সেগুলো ফাংশন সবগুলো ঠিক আছে কিনা, এবং রক্ত সম্পর্কিত রোগগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনার স্পার্ম কাউন্টেবিলিটি বাড়বে। এবং স্পার্ম যে আপনার জিরো পর্যায়ে আপনার জীবনে কোনো সিফিলিস, গনোরিয়া হয়েছে কিনা সেগুলো পরীক্ষা করা দরকার। যারা আপনার হোমিওপ্যাথি ডাক্তার দেখাবেন, গ্রাম ডাক্তার রয়েছে, ডিপ্লোমা ডাক্তার রয়েছে, BHMS doctor বা MD করা ডাক্তার রয়েছে। আপনাকে চিন্তা রাখতে হবে যে আপনি কী ধরনের ডাক্তার দেখাচ্ছেন। এলমল তাসরি বা যার অ্যানাটমিক্যাল জ্ঞান নাই, মাহেতল আমরাজ বা প্যাথোলজিক্যাল কোনো জ্ঞান নাই, তাকে যদি আপনি দেখা যায় যে রিপোর্ট দেখান, সে কিন্তু বুঝতে পারবে না। সে হয়তো অ্যাগনাসকাস অথবা ডেমিয়ানা বা সিমটোমেটিক বিভিন্ন ঔষধ প্রয়োগ করছে, কিন্তু তার অ্যানাটমি ফিজিওলজিক্যাল জ্ঞান শূন্য। সুতরাং যারা এই রোগ থেকে রেহাই পেতে চান এবং সঠিকভাবে আপনার চিকিৎসা করাতে চান, তারা আমাদের BHMS homeo doctor chamber, এই চেম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে পরামর্শ করতে চান। আর যারা সেক্সুয়াল দুর্বলতায় ভুগছেন, তারা হয়তো পেনিসের আলট্রাসোনোগ্রাফি, টেস্টিসের আলট্রাসোনোগ্রাফি, সিমেন অ্যানালাইসিস টেস্ট বা টেস্টোস্টেরন হরমোন লেভেল টেস্ট এবং ডোজ কত মাত্রা হবে, কি করতে হবে, সেগুলো সম্পর্কে কিন্তু আইডিয়া নাই। আমি বলবো প্রত্যেকটা টেস্ট সঠিকভাবে করে আপনি যখন একজন ডক্টরের সাথে আলোচনা করবেন, তখন কিন্তু সেই ডক্টর আপনার বুঝতে পারবে। আর যেসব ডক্টর আপনার রিপোর্ট বুঝে না, রিপোর্ট সঠিকভাবে করায় না, তার আগেই ঔষধ দেওয়ার জন্য চেষ্টা করে, সেটাকে ম্যাল প্র্যাকটিস হিসেবে ধরে নিতে হবে এবং এইভাবে ট্রিটমেন্ট করা যাবে না। ট্রিটমেন্ট করতে হলে অবশ্যই আপনাকে সঠিকভাবে সঠিক পন্থায় আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ভিডিওটা বড় করার উদ্দেশ্য না, ভিডিওটার মাধ্যমে আমি জ্ঞান দেওয়ার চেষ্টা করছি যে আপনার যে রোগে আক্রান্ত হয়েছেন পরীক্ষা সঠিকভাবে করেন, রোগটি ধরা পড়ুক, তারপরে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন। পাশাপাশি আপনার যে রোগের কারণ protein, carbohydrate, fat, vitamin, minerals, আপনার খাদ্যের উপাদান কী খাদ্য খেতে হবে সেইটাও কিন্তু আপনাকে নির্ণয় করতে হবে। আগুন, পানি, মাটি, বাতাস, আলো এবং পঞ্চকর্মের যে কাজগুলো সেগুলো যদি করেন আশা করি আপনি রেহাই পাবেন। সুতরাং আপনারা যারা হতাশ হয়ে আছেন, আপনার শরীরের যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সেটা করবেন এবং আপনি যে খাদ্যের লেভেল সেটা মেনটেন করবেন। 3 নম্বর, আপনার যে পঞ্চকর্ম যেগুলো রয়েছে সেগুলো আপনি মেনটেন করবেন, আশা করি রেজাল্ট ভালো পাবেন। এবং আপনারা একজন সচেতন লোক হয়ে একজন সচেতন ডাক্তার আপনাকে দেখাতে হবে। ভিডিওটা খুব বেশি বড় করব না, ছোট্টর মধ্যে শেষ করছি। পরবর্তী ভিডিও আরও নিয়ে আসবো। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.